নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা দেখো, এখন বিকাল প্রায় 4:30 5টার মতো বাজে। সূর্য মামা ডুবু ডুবু হয়ে গেছে। দেখো গাইস, কি সুন্দর সূর্য মামাটাকে লাগছে। আর ওইদিকে দেখো পাড়ার সবাই ছেলে মেয়ে সবাই খেলতে বেরিয়ে এসেছে। আর দেখো গাইস,
হ্যাঁ, ট্রাক্টরে লাঙল করছে।
দেখো গাইস কি সুন্দর এইদিকে ফুলগুলো দেখো। এগুলো ট্রাক্টরের নাঙল হচ্ছে এই দিকটা। হ্যাঁ, তোমাদেরকে দেখালাম না নাঙল করাটা গাইস। দেখো এই যে জমিগুলো ভিজিয়ে মাটি পুরো এ করে দিয়েছি। এখানে এরকম করেছি। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর সবুজ সবুজ পুরো ধানের গাছগুলো ছোটো ছোটো বীজ বোনা হয়েছে। বীজ বোনানোর পর এই যে মাঠটায় দেখেছো জল দিয়ে লাগান দিয়ে পরিষ্কার করা হচ্ছে। এইটার কি হবে তোমরা বুঝতে পারছো। তাই দেখো এই দিকটায় পুরো নাগল টাগল হয়ে গেছে। আর ওই দিকটা ওটা আমাদের জমিন, তাই তোমাদেরকে ওই জমিনগুলো দেখাচ্ছি। আর ওই যে জমিনগুলো কাকুদের জমিন, তাই আমাদের জমিনের এখনও নাগল হয়নি। ধান বোনা হয়ে ছোট ছোট হয়েছে অবশ্য। দেখো গাইস,
যা খেদিবে না দিয়া।